নমস্কার বন্ধুরা, Ila Rannaghar থেকে সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি বাড়িতেই বানাবো মৌচাক মিষ্টি একদম দোকানের মতো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের রেসিপি মৌচাক মিষ্টি শুরু করি। মৌচাক মিষ্টি বানানোর জন্য প্রথমে কিন্তু আমি চিনির রসটা তৈরি করে নেব। এখানে মৌচাক মিষ্টি বানাবার জন্য দোকানে যে ফুড কালারে ব্যবহার করে, এখানে আমি কিন্তু সেটা করব না। চিনিকে একটু আমি দু চামচের মতন এখানে চিনি নেব। বড় চামচে দু চামচ চিনি নিয়েছি। এই চিনিটাকে আমি প্রথমে একটু ক্যারামেল করে নেব। এতে কিন্তু আমি জল দেব না। এই দেখুন চিনিটা কিন্তু গলে গেছে। চিনিটা কিন্তু ক্যারামেল করে নিয়েছি, এই দেখুন। এবার কিন্তু আমি আস্তে করে জল দেব। আমি কিন্তু এই কাপের এক কাপ জল দিলাম। এখানে আমি চিনি নিয়েছি দুশো গ্রাম, চিনিটা দিলাম। আমি কিন্তু এখানে আরও একটু জল দেব। যতটা চিনি দিয়েছি আমি কিন্তু ঠিক ততটাই জল দেব। এখানে আমি চিনির রসটা পাতলা করব না, এখানে কিন্তু আঙুলে নিয়ে দেখে নেবো, একটু চেপচেপে ভাব থাকবে, চটচটে। এখানে আমি ছানা নিয়েছি দেড়শো গ্রামের মতন। এখানে কিন্তু আমি ছানাটা বাড়িতেই বানিয়েছি। তো চলুন এখন আমি ছানাটা তৈরি করে নেব। এই যে চাপ চাপগুলো আছে এগুলো হাত দিয়ে ভেঙে নেব। ছানাটাকে আমি দুই থেকে তিন মিনিটের মতন হাতের তালু দিয়ে ঘষে নেব। এখানে আমি ছানার সাথে কিছু জিনিস অ্যাড করব। এগুলো আমি এই চামচের এই চামচের চার ভাগের এক ভাগ নিয়েছি এখানে ময়দা, ময়দাটা অ্যাড করলাম। নিয়েছি একটু অ্যারারুট, ওই একই পরিমাণ সুজি, চিনি দিলাম একটু, আর ছোটো এলাচের গুঁড়ো দিলাম একটু। আবারও আমি এক মিনিটের মতন ছানাটা একটু ঘষে নেবো ভালো করে।
এখানে যে আমরা সুজিটা দিই না ছানার সাথে, সুজিটা দিলে কিন্তু মিষ্টির ভিতরে একটা জালি জালি ভাব থাকে না, সেটা কিন্তু সুজিটা দেওয়ার জন্যই হয়। আর এই সব জিনিস, এই ময়দা আরে যে আমি দিলাম, এগুলা কিন্তু বাইন্ড করার জন্য দিলাম। ছানাটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি, মিষ্টি তৈরি করব এবার আমি। তার আগে আমি এখানে নেব একটু সাদা তেল নেব, কারণ এটা সাদা তেল নিলে হাতে লাগিয়ে নিলে, হাতে লাগিয়ে নেব, দিলে ছানাটা হাতে লাগবে না। এই দেখুন এভাবে লাগিয়ে নেব। এবার আমি মৌচাক মৌচাক মিষ্টি শেপটা দেব। প্রথমে আমি গোল করে নেব। আপনারা কিন্তু ছোট বড় যে যেরকম সাইজ করতে পারেন। এই দেখুন গোল করে নিলাম প্রথমে আমি। এবার আমি হাতের তালুর এখান দিয়ে একটু চেপে দেবো। আমি কিন্তু এটা একটু চ্যাপটা টাইপের করব, এভাবে চেপে দেবো। আমাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে সাইড গেলে যেন না ফাটে, ফাটলে কিন্তু আমরা যে চিনির রসে দেবো তখন কিন্তু ছেড়ে যেতে পারে, সেই কারণে সাইডগুলো একটু হাত দিয়ে এভাবে আমার কিন্তু এখানে একটা তৈরি হয়ে গেল। তো চলুন এইভাবে বাকিগুলো আমি বানিয়ে নেব। এভাবে এই রসটা কিন্তু রসগোল্লার মতন পাতলা রস অত এতটা হবে না। এখানে হাতে আঙুলে নিয়ে দেখে নেব, একটু সামান্য চ্যাপ চ্যাপ করলে চটচটে ভাব থাকবে, সেই সময় আমি মিষ্টিগুলো ছেড়ে দেবো। আর একটু বাকি আছে, আমি কিন্তু এখানে মৌচাপের শেপ দিয়েছি, এরকম গোল করে হাতে চ্যাপটা করে একটু চ্যাপটা করে নিয়েছি। আপনারা কিন্তু গোলও গোল করেও সাইজ দিতে পারেন, শেপ দিতে পারেন। তো চলুন এবার রসটা একটু চ্যাপচ্যাপে ভাব আসলে আমি রসের মধ্যে এগুলো ঢেলে দেবো। দেখে নেব রসটা একবার চেক করে নেব। এই দেখুন একটা চটচটে ভাব এসে গেছে। তো চলুন এবার আমি মৌচাক মিষ্টিগুলোকে একটা একটা করে ছেড়ে দেবো। ছানাটা কিন্তু বেশিক্ষণ বেশি জল ঝরানোর দরকার নেই। ছানাটা কাটিয়ে আমি তিরিশ মিনিটের মতন রেখেছিলাম কাপড় জড়িয়ে। এবারে গ্যাসের আঁচটাকে আমি হাই করে দিলাম, ফুটতে দেবো এগুলোকে। খুব আস্তে করে একবার উল্টে দেবো কিন্তু এভাবে। গ্যাসের গ্যাসের আঁচটাকে কিন্তু আমরা এখন পুরো ফুল করে রাখবো আমি।
এখানে কিন্তু আমি ঢাকা দেব না। এই দেখুন কি সুন্দর ঝাঁঝ আসছে, পুরো মিষ্টিগুলোকে ঢেকে যাবে। এটা কিন্তু আমি দশ থেকে কুড়ি মিনিটের মতন করে নেব, কিন্তু মাঝখানে মাঝখানে কিন্তু আমরা রসটা চেক করে নেব। বেশি গাঢ় হলে কিন্তু আমাদেরকে একটু গুনগুনা গরম জল দিতে হবে এতে। উপরে যে ঝাঁঝটা এসছে দেখুন, সব মিষ্টিগুলো কিন্তু ঢেকে গেছে। এইভাবে পনেরো থেকে কুড়ি মিনিটের মতন আমরা রাখবো মিষ্টিটাকে। দেখুন মিষ্টিগুলো কিন্তু উপরে ভেসে উঠেছে, তার মানে চিনির রসটা গাঢ় হয়ে গেছে। এই দেখুন গাঢ় হয়ে গেছে রসটা। এবার কিন্তু এখানে আমি যে গরম জলটা বানিয়ে রেখেছিলাম সেই গরম জলটা কিন্তু আমি আস্তে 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 দেব। এখানে কিন্তু আমি এই হাতার চার হাতা দিলাম। এখানে গ্যাসের আঁচটা কিন্তু আমি ফুল করেই রেখেছি, মাঝে মাঝে কিন্তু এরকম চেক করে দেখে নেব। মিষ্টিটা কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। এই দেখুন এর কালারও চেঞ্জ হয়ে গেছে। আর দেখে নেব মিষ্টিটা হয়েছে কিনা, সেই জন্য আমি এখানে একটা মিষ্টি তুলে নেব। এখানে আমি ঠান্ডা জল নিয়েছি বাটির মধ্যে, এই মিষ্টিটা এইভাবে দিলাম। দেখব যে যদি তলাতে বসে যায়, দিলে কিন্তু আমার মিষ্টিটা হয়ে গেছে। এই দেখুন তলাতে বসে গেছে, উপরে ভাসছে না, তার মানে মিষ্টিটা আমার পারফেক্ট তৈরি হয়ে গেছে। তো চলুন গ্যাসের আঁচটাকে আমি কম করে দিলাম, পাঁচ মিনিটের মতন রাখবো। আবার গ্যাসে আমি আমি এইভাবে মিষ্টির, এই দেখুন রসটাও কিন্তু আমার গাঢ় হয়ে গাঢ় হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলোকে এইভাবে চামচের পিছন সাইড থেকে এইভাবে হালকা করে এইভাবে ঘষে নেবো, না হলে কিন্তু মিষ্টির ইয়েগুলো শেপগুলো কিন্তু খারাপ হয়ে যাবে। এবার কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। তবুও কিন্তু আমি এখন দু মিনিটের মতন এইভাবে কড়ার সাইডে মিষ্টির উপরে এইভাবে চামচ কিন্তু আমি চামচের উল্টো দিক করে এইভাবে আস্তে আস্তে হালকা করে কিন্তু নেড়ে নেব পাঁচ মিনিটের মতন। মিষ্টিটা নামাবার পরেও কিন্তু কড়ার চারপাশে সাইডে চামচ দিয়ে এভাবে নাড়তে হবে, দিলে মিষ্টির শেপটা কিন্তু ঠিক থাকবে। এই দেখুন যেভাবে শেপটা আমি তৈরি করেছিলাম চ্যাপটা একইভাবে। আর দেখুন কালারও কিন্তু একদম মৌচাকের মতন, মৌচাকের দোকানের মতন কালার এসেছে। তো চলুন বন্ধুরা আমার তৈরি হয়ে গেছে। আমি কিন্তু এটা রসের মধ্যে রসের মধ্যে কমসে কম ছয় থেকে সাত ঘন্টার মতন ভিজিয়ে রাখবো, তারপর আমি এটা পরিবেশন করব।
তো চলুন বন্ধু, তৈরি হয়ে গেল মৌচাক মিষ্টি। বাজারে না কিনে বাড়িতেই বানিয়ে নেব। খেতে কিন্তু লাগবে একদম দোকানের মতোই। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে বেলটি ক্লিক করে রাখুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।